Hello, dear parents, teachers, and our little learners. Welcome to SkilNest, a world where learning becomes fun, engaging, and exciting. Learning should never be boring. আমরা এই চ্যানেলে নার্সারি থেকে ফিফথ ক্লাস পর্যন্ত শিশুদের জন্য মজার ও সহজবোধ্য শিক্ষামূলক ভিডিও তৈরি করব। তাই যদি আপনি এমন একটি প্ল্যাটফর্ম খুঁজছেন যেখানে আপনার সন্তান খেলতে খেলতে শিখতে পারবে, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। আপনি কি চান আপনার ছোট্ট সোনামণি আনন্দের সাথে পড়াশোনা করুক? তাহলে স্কিলনেস্টকে সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থনই আমাদের অনুপ্রেরণা এই চ্যানেলকে বোঝ করতে, আরো নতুন নতুন ভিডিও আনতে এবং প্রতিটি শিশুকে মজার ও কার্যকরী শিক্ষার সুযোগ দিতে আপনার সহযোগিতা প্রয়োজন। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন আর আমাদের সাথেই থাকুন। আজ আমরা মজার খেলার মাধ্যমে আমাদের হাত এবং পায়ের দক্ষতা বাড়াবো। চলো শুরু করি। চলো আমরা এই প্যাজেলটি একসাথে সমাধান করি। তোমরাও চেষ্টা করো, তোমরা পারবে। আম, বাহ, আমরা পড়লাম। তোমরা সবাই খুব ভালো করেছো। চলো আমরা একটা সুন্দর টাওয়ার তৈরি করি। তোমরাও তোমাদের ব্লক দিয়ে কিছু তৈরি করো। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা সবাই খুব সৃজনশীল। চলো আমরা এই ছবিটি রং করি। তোমরাও তোমাদের রং পেন্সিল নিয়ে রং করো। উহ, কত সুন্দর হয়েছে। তোমরা সবাই খুব ভালো শিল্পী। চলো আমরা সাইকেল চালাই বা স্কুটি ব্যবহার করতে পারো। আজ আমরা অনেক মজা করলাম এবং আমাদের হাত ও পায়ের দক্ষতা বাড়ালাম। তোমরা সবাই খুব ভালো করেছো করেছো। পরের বার আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।